তারপরে আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। দেখো এটা হচ্ছে আমার বইয়ের কয় নম্বর অঙ্ক, উদাহরণ 8 নম্বর অঙ্ক। দেখো তো কি দেওয়া আছে, যদি এফ অফ এক্স সমান আমাদের কি দেওয়া আছে, পরমানযুক্ত ফাংশন দেওয়া আছে। আর এরকম পরমানযুক্ত ফাংশন থাকলে আমরা কি করব, প্রথমে আমরা ব্যবহৃত ফাংশন রূপান্তর করে নিব। তোমাদের কিন্তু আগের ভিডিওতে দেখাইলাম। তো এরকম যদি ফাংশন হয় তবে এক্স সমান -3 এবং এক্স সমান কত 1 বিন্দুতে ফাংশনটির কি অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণযোগ্যতা কি করো, আলোচনা করো। তাহলে দেখো আমি তোমাদের সূত্রটা মনে করে দিই, তোমরা কিন্তু এটা পারবা, অবশ্যই পারবা। দেখো তাহলে সূত্রটা আমি কই লিখলাম, দেখো আমাদের কিন্তু এরকম সূত্র আসছিল, ভালো করে দেখো। তাহলে এফ অফ এক্স সমান যদি এরকম পরমানযুক্ত ফাংশন থাকে x minus a plus x minus কত বি, এরকম থাকলে আমরা এই চারটা জিনিস লিখতে পারি। এখানে এর মানটা অবশ্যই বি থেকে কি হবে, ছোট হবে, বা তুমি অনুরূপভাবে এই কথাও বলতে পারো যে বির মানটা এর থেকে কি হবে, বড়। আচ্ছা, তারপরে আমাদের 1 নম্বর শর্তটা কি ছিল, এক্স যখন এর থেকে ছোট এর জন্য এফ অফ এক্স তোমাদের তো দেখালাম দুইটাই আমাদের কি হবে, মাইনাস হবে। এবং 2 নম্বর শর্ত কি ছিল, এর থেকে এক্সটা বড় হবে এবং বি থেকে ছোট হবে, তাহলে এফ অফ এক্স সমান কত হবে, এটা প্লাস হবে আর এটা কি মাইনাস হবে। আর 3 নাম্বারটা কি ছিল, এক্স এর মান বি থেকে কি হবে, বড় হবে, তাহলে এফ অফ এক্স সমান কি হয়, এটাও প্লাস এটাও কি প্লাস হয়। তবে এই চারটা শর্ত শুধুমাত্র এই ফরম্যাট থাকলেই শুধু কি করা যায়, লেখা যায়। এখানে এর মানটা ছোট থাকবে, এখন এর মানটা এখানে কি থাকবে বলতো, বড় থাকবে। তাহলে দেখো আমাদের অঙ্কটা এরকম ভাবে দেওয়া আছে, এরকম দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স মাইনাস 1 প্লাস কত এক্স প্লাস কত 3। আমাদের অঙ্কটা এরকম ফরম্যাটে দেওয়া আছে, কিন্তু আমাদের আসল ফরম্যাটটা আমরা কি জানি, এফ অফ এক্স সমান x minus a plus x minus কত বি। এই ফরম্যাটে এর মানটা প্রথমে থাকে আর এর মানটা সবসময় কি হয়, ছোট হয়। আমরা কিন্তু জানি এর মানটা সবসময় কি হয়, ছোট হয় এই ফরম্যাটে। কিন্তু এখানে যদি আমরা এ এবং বি এর মানটা বের করতে যাই, দেখো এক্স মাইনাস 1 সমান 0, তাহলে এক্স সমান কত হয় 1, তাহলে এটা নাও, তাহলে এক্স প্লাস 3 সমান 0, তাহলে এক্স সমান কত হয় -3। তাহলে এখানে এ সমান ছোট মানটা নিতে হবে কত -3 এবং বি সমান কত নিতে হবে 1। তাহলে এ সমান হলো আমাদের ছোট মান, মানে এ এখানে এ থাকে ছোট মান, কিন্তু এখানে তো বি, তার বির মানটা দেখতেছি এখানে কি বড়, তার মানে এই ফাংশনটা আমাদের একটু সাইজে নিতে হবে। কিভাবে, আমাদের এটাই হচ্ছে এখানে এক্স মাইনাস এ আর এটা কি হবে এক্স মাইনাস কত হবে বি। আশা করি বুঝছো। তারপর অনুরূপভাবে আমরা এই তিনটা কি ফালাবো, শর্ত ফালাবো। দেখো আমরা কিভাবে করি, যারা আগের অঙ্কটা করছো তারা হয়তো ভালোভাবেই বুঝলা। দেখো তাহলে এটা আমরা সমাধান শুরু করি। তাহলে প্রথমে কি লিখবো? সমাধান। তো সর্বপ্রথম আমাদের কাজটা কি, অঙ্কটা আমাদের কি করতে হবে, তুলে নিতে হবে। তাহলে তোলো প্রদত্ত ফাংশন, তাহলে এফ অফ এক্স সমান এক্স মাইনাস ওয়ান প্লাস কত, এক্স মাইনাস কত থ্রি। তারপর আমাদের এক নম্বর শর্তটা কি ছিল, এর মান বি থেকে কি হবে, ছোট হবে। আর এ বির মান কিভাবে বের করতে হয় তোমরা তো খুব ভালোভাবেই জানো, বা কিছুক্ষণ আমি আগে যে দেখাইলাম ওইভাবে করবা। দেখো মনে মনে করবা, এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স সমান কত হবে, প্লাস ওয়ান হবে। অনুরূপভাবে এটা দেখো x minus three, sorry plus three সমান জিরো, তাহলে এক্স সমান কত, মাইনাস থ্রি। তাহলে এখান থেকে চিন্তা করো এ সমান আমাদের ছোট মান, তাহলে ওয়ান নাকি মাইনাস থ্রি, মাইনাস থ্রি ছোট, তাহলে মাইনাস থ্রি এবং বি সমান আমরা কত নিব, ওয়ান নিব। আচ্ছা, কিন্তু এই ফাংশন এখানে আমাদের এর মানটা ছোট হওয়ার কথা ছিল, কিন্তু এটাই হইতেছে আমার বির মান, তাহলে এটা হবে আমার বি আর এটা কি হবে আমার এ। তাহলে আমরা সূত্রগুলো লিখবো এইভাবে, দেখো। তাহলে শর্ত নম্বর এক, শর্ত এক কি ছিল আমাদের, এক্স সরি এক্স এর থেকে ছোট হবে, তাহলে এ কত, মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি এর জন্য এফ অফ এক্স, তাহলে কি ছিল, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস প্রথম রাশিটা প্রথমে আমাদের এ নিতে হবে, তাহলে এখানে এ থাকার কথা ছিল কিন্তু এ তো আমাদের এটা, তাহলে কি দেবো এক্স মাইনাস থ্রি মাইনাস পরেরটা এক্স মাইনাস কত ওয়ান, তাহলে মাইনাস এক্স মাইনাস মাইনাস প্লাস, আর এটা সরি এটা মানে প্লাস আছে, তুলতে আমি ভুল করেছি। দেখো এখানে আমাদের কি আছে, প্লাস আছে, সরি সরি এটা আমাদের প্লাস, তাহলে এটা কিন্তু আমাদের মাইনাস হবে, তাহলে মাইনাস এক্স মাইনাস মাইনাসে কত, প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে হিসাব করো মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে কত হয়, মাইনাস দুইটা এক্স, মাইনাস তিনটার থেকে যদি আমাদের একটা বাদ যায় তাহলে কত হয়, মাইনাস টু হয়, তার মানে আমরা একটা পেয়ে গেলাম। এখন দেখো অনুরূপভাবে, তাহলে শর্ত দুই, শর্ত দুই কি ছিল, এর থেকে বড় হবে এক্স, তাহলে এ আমাদের মান কত, এ সমান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রির থেকে আমাদের এক্সটা বড় আর বি থেকে ছোট, বি বলতে ওয়ান, এর জন্য এফ অফ কত এক্স, তাহলে প্রথমে একটা প্লাস পরেরটা কি মাইনাস, তাহলে প্রথমে একটা প্লাস আমাদের কত আছে, তাহলে এ বলতে আমাদের এটা, তাহলে কত এখানে x plus three, x plus three, মাইনাস বি বলতে আমার এখন কোনটা, এটা এক্স মাইনাস কত ওয়ান, এক্স মাইনাস ওয়ান। তাহলে হিসাব করো, প্লাস দিয়ে যদি আমরা চেঞ্জ করি যা আছে তাই, x plus three minus x minus মাইনাসে প্লাস কত ওয়ান, তাহলে কত হয় মাইনাস এক্স প্লাস এক্স কাটা দিলাম, 3 আর 1 কত হয় 4 হয়। এগুলো কিন্তু তোমরা পারো, একদম কিন্তু আমাদের খুবই ছোট ক্যালকুলেশন। তাহলে 3 নম্বর শর্ত বের করো, শর্ত নম্বর 3। তাহলে শর্ত 3 নম্বর কি ছিল, এক্স বি থেকে বড় হবে, তাহলে বি কত আমার ওয়ান, তাহলে এর জন্য এফ অফ এক্স, তাহলে আমাদের কি ছিল দুইটাই প্লাস ছিল, তাহলে এক্স, তাহলে আমাদের এখানে আমি আবারও বলতেছি আমাদের কিন্তু এখানে এটা বি, এটা কিন্তু আমাদের এ, তাহলে এক্স এটা আগে লিখতে হবে, তাহলে এক্স প্লাস 3 এটাও আমাদের প্লাস হবে, এক্স মাইনাস কত ওয়ান। তাহলে দেখো, তাহলে x plus 3 x minus কত ওয়ান, তাহলে একটা এক্স একটা এক্স প্লাস দুইটা এক্স, তিনটার থেকে একটা গেলে কয়টা থাকে দুইটা, তাহলে আমাদের কাজ শেষ, তিনটা আমরা শর্ত বের করলাম। এখন আমরা দেখো ফাংশনটা লিখি, সুতরাং আমরা পাই, তাহলে দেখো আমরা কি পাই, তাহলে আমাদের ফাংশনটার নামটা কি ছিল এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স লিখলাম। তাহলে প্রথম শর্তটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে হ্যাঁ, তাহলে কত -2x - 2, এটা আমরা কত শর্ত থেকে পেয়েছি, এই শর্ত থেকে পেয়েছি। তাহলে দেখো এই জিনিসটা এবং এই জিনিসটা আমি কিভাবে লিখি, তাহলে আমরা তো কত ছিল -2x - 2, তাহলে এটা আমরা কত থেকে পেয়েছিলাম যখন এক্স এর থেকে ছোট, মানে মাইনাস কত 3। আচ্ছা 2 নম্বরটা দেখো, তাহলে এটা আমার 2 নম্বর শর্ত, এখানে কত 4, তাহলে 4 যখন শর্ত হলো আমার এটা -3 থেকে এক্সটা বড় এবং একের থেকে কি ছোট। তাহলে 3 নম্বর শর্তটা দেখো কই, এটে 2x plus কত 2, যখন কত থেকে পেয়েছি এক্স গ্রেটার দেন ইকুয়াল কত 1। তাহলে আমরা যখন পার্ট 1 সমাধান করেছিলাম তখন কিন্তু আমাদের সরাসরি কি এরকম ফাংশনেই কিন্তু আমাদের কি দেওয়া ছিল, আর এখন কিন্তু আমরা কি মডুলাস যুক্ত এই অঙ্কের জন্য আমাদের কি মডুলাস ফাংশন দেওয়া আছে, আর মডুলাস ফাংশন থাকলে আমরা কি করব এই আকারে আগে কি করব তৈরি করব, তারপরে এখন আমরা অঙ্ক সমাধান করব। দেখি আমাদের অঙ্ক কি বলছে, এখন আমরা এটার থেকে সমাধান করব। দেখো তাহলে আমাদের অঙ্কটা কি বলেছে, হ্যাঁ তাহলে x সমান কত -3 এবং x সমান 1 বিন্দুতে ফাংশনটির কি অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা কি করতে বলতেছে, আলোচনা করতে বলতেছে। দেখো তাহলে আমরা বের করি, আর অবিচ্ছিন্নতা আর অন্তরীকরণযোগ্যতা তোমরা তো খুব ভালোভাবেই জানো, আমি আরেকবার দেখাচ্ছি। দেখো তাহলে বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্নের সাথে সম্পর্ক হলো এরকম, যদি ডাইন সীমা এবং বাম সীমা যদি সমান না হয় তাহলে কি হয়? বিচ্ছিন্ন হয়। আর ডাইন সীমা এবং যদি বাম সীমা যদি সমান হয় তাহলে কি হয়? অবিচ্ছিন্ন হয়। এগুলো কিন্তু তোমরা পারো, আমি যে কত অঙ্ক করাইছি মানে হিসাব ছাড়া। তারপরে এটা দেখো, বাম অন্তরসের মান এবং ডাইন অন্তরস এবং কত বাম অন্তরস যদি সমান হয় অন্তরীকরণযোগ্য হবে। আর দেখো ডাইন অন্তরসের মান এবং বাম অন্তরসের মান যদি সমান না হয় তাহলে কি অন্তরীকরণযোগ্য হবে না। আচ্ছা, তাহলে এই অঙ্ক আমরা শুরু করি। তাহলে প্রথমত আমরা কি করব? প্রথমত x সমান -3 বিন্দুতে অবিচ্ছিন্নতা আমরা আলোচনা করব। দেখো প্রথমত x সমান -3, আচ্ছা তোমরা এই কথাটা লিখে নিও। প্রথমত x সমান -3 বিন্দুতে ফাংশনের কি অবিচ্ছিন্নতা আলোচনা। আর আচ্ছা, যখন আমরা অবিচ্ছিন্নতা আলোচনা করব তখন তো আমাদের কামই তো একটা, আমরা কি করব? ডান সীমা এবং কি বের করব? বাম সীমা বের করব। দেখো ডান সীমা, এগুলো কিন্তু তোমরা পারবা, কারণ এটা কিন্তু একদম শেষ অঙ্কটা, তার আগে তোমরা কিন্তু অঙ্ক করে এসেছো। দেখো তাহলে আমরা কি জানি, limit a x tends to a plus, এখানে কি থাকে? এফ অফ এক্স এর একটা ফাংশন থাকে। তাহলে limit x tends to limiting পয়েন্টটা কত বসাইতে বলতেছে? -3 প্লাস। যখন -3 নিব তাহলে দেখতে হবে -3 থেকে বেশি। তাহলে দেখো -3 থেকে আমাদের বেশি কোনটা হয়? এক্স এর মান -3 থেকে এক্স ছোট, তার মানে এটা নেওয়া যাবে না। তাহলে দেখো -3 থেকে বেশি, হ্যাঁ আমাদের এটাই নিতে হবে। -3 থেকে বেশি আমাদের ফাংশনটা কি দেওয়া আছে? 4। তাহলে আমি এখানে কত লিখবো? 4 লিখবো। তাহলে -3 তো এখানে বসানোর সুযোগই নাই, কারণ এখানে তো এক্স নাই, তার মানে এখানে যা আছে ওইটাই আমাদের কি হবে? অ্যান্সার হবে। তাহলে এটা আমাদের কত হবে? 4 হবে। আচ্ছা, তারপরে অনুরূপভাবে বাম সীমা বের করো, বাম সীমা। তাহলে limit x tends to 0 minus, এখানে কি থাকে? এফ অফ এক্স এর একটা ফাংশন থাকে। তাহলে limit x tends to a minus, sorry, তাহলে কত বসাবো আমরা? -3 মাইনাস। তাহলে -3 মাইনাস থাকার কারণে -3 থেকে দেখতে হবে ছোট মানটা, তাহলে -3 থেকে ছোট আমাদের কি আছে দেখো তো, -3 থেকে ছোট -2x minus কত? 2। তাহলে এখানে লেখো -2x minus কত? 2। এখন আমরা কি করব? লিমিটিং পয়েন্টটা বসে দিব। তাহলে লিমিটিং পয়েন্টটা বসে দাও, লিমিটিং পয়েন্টটা কত? -3। তাহলে 2 এক্স এর মান -3 আর এখানে কত আছে? -2। তাহলে গুণনের চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস মাইনাসে প্লাস, 3 দোকানে কত হয়? 6, আর এখানে আছে কত? 2। তাহলে যদি 6 থেকে যদি 2 বাদ যায় তাহলে কত হবে? 4। তাহলে একটা জিনিস চিন্তা করো, আমাদের ডান সীমার মানও 4, বাম সীমার মানও কত? 4। তাহলে দুইটা ফাংশন আমাদের সমান হইল। তাহলে ডান সীমা এবং বাম সীমা যদি সমান হয় ফাংশনটা পরস্পর কি হয়? অবিচ্ছিন্ন হয়। তাহলে এই কথাটা আমি কি করব? নিচে লিখে দিব। তাহলে দেখো।
আচ্ছা, তাহলে আমাদের কিন্তু একটা অ্যান্সার কি চলে গেল। তোমরা এই কথাটা নিচ দিয়ে লিখে নিও, এক্স সমান -3 বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি কি অবিচ্ছিন্ন। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এক্স সমান -3 বিন্দুতেই আমরা কি করব, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। তাহলে এটা আমার দ্বিতীয়ত হবে। তাহলে দেখো দ্বিতীয়ত, আচ্ছা তোমরা এই কথাটা লিখে নিও। তাহলে কি লিখলাম, দ্বিতীয় হচ্ছে এক্স সমান -3 বিন্দুতে ফাংশনের কি অন্তরীকরণ যোগ্যতা কি আলোচনা। আচ্ছা, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে আমাদের কিসের মান বের করতে হয়, ডান ডেরিভেটিভ এবং কি বাম ডেরিভেটিভ, মানে যদি বাংলা বলো তাহলে ডান অন্তঃসরের মান এবং কি বাম অন্তঃসরের মান। তাহলে এখানে কত আছে -3। তাহলে আমরা সর্বপ্রথমে কি লিখবো, সূত্রটা লিখবো যাতে আমাদের অঙ্কটা কি ভুল না হয়। ধরো তাহলে সূত্রটা কি ছিল, f of x plus h minus এখানে কি ছিল এফ অফ এক্স আর নিচে কি এইচ। তাহলে দেখো limit h tends to 0 plus, তাহলে এক্স এর মান আমরা কত বসাবো -3। তাহলে f of -3 plus h minus f of কত -3 আর নিচে কত থাকবে এইচ। তাহলে -3 যেহেতু ডান ডেরিভেটিভ মান তার মানে বেশি দেখতে হবে, তাহলে -3 থেকে বেশি, তাহলে দেখো -3 থেকে বেশি আমাদের কত আছে, -3 থেকে কম, এটা নেওয়া যাবে না, -3 থেকে বেশি, হ্যাঁ আমাদের এটাই নিতে হবে। কত আছে 4, হ্যাঁ আমাদের এটাই নিতে হবে। তাহলে দেখো -3 থেকে বেশি আমরা কি পেলাম, এফ অফ এক্স সমান আমরা দেখলাম 4, তাহলে এফ এফ ঠিক আছে, এক্স এর জায়গায় কত -3 প্লাস এইচ, এখানে তো এক্স নাই তার মানে বসানোর সুযোগই নাই, তার মানে 4 যা আছে কত হবে 4ই হবে। তাহলে এটুকের মান কত পেলাম 4। এখন এই মানটা আমরা কিন্তু দুইভাবে নিতে পারি, এখানেও ডাইরেক্ট বসাইতে পারো এফ অফ -3, তো এখানে তো আমার এক্সই নাই, তার মানে এই মানটা বসানোর সুযোগই নাই, তার মানে 4 যা আছে কি 4ই, বা এইভাবেও লিখতে পারো, কিভাবে লিখতে পারো এফ অফ -3 আমরা ডান অন্তরের যখন আমরা অবিচ্ছিন্নতা করি তাহলে f of -3 plus নিয়ে আমরা কত পেয়েছিলাম 4, এই মানটা এখান থেকেও লিখতে পারো বা ওইভাবে আমি যেভাবে দেখে দিলাম কি এইভাবেও কি করতে পারো লিখতে পারো। আচ্ছা, তাহলে এই মানটা কত পেলাম আমরা 4, আর নিচে কত আছে এইচ, তাহলে limit h tends to 0 plus, তাহলে 4 থেকে 4 বাদ দিলে কত হয় 0, আর নিচে কত আছে এইচ। আর তোমাদের কিন্তু আমি বারে বারে বলি এই দুইটা জিনিস খুবই ভালোভাবে মনে রাখবা, কারণ আমাদের অনেক চ্যাপ্টারে এই দুইটা জিনিস লাগবে। ধরো আমরা ধরো কোনো সংখ্যাকে যদি আমরা 0 দিয়ে ভাগ দিই তাহলে এখান থেকে কি হয়? ইনফিনিটি হয়। এবং 0কে যদি আমরা যে কোনো সংখ্যাতে ভাগ দিই তাহলে এখান থেকে কি হবে? আমাদের 0 হবে। তাহলে এখানে আমাদের কি হবে? তাহলে 0, তাহলে কোনো কিছু সংখ্যাতে ভাগ দিলে কি হয়? আমাদের 0ই হয়। তাহলে একটা জিনিস চিন্তা করো, রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান আমরা কত পেলাম? 0। অনুরূপভাবে এখন আমরা কি করব? লেফট হ্যান্ড ডেরিভেটিভের মানটা কি করব? বের করব। দেখো দেখো লেফট হ্যান্ড ডেরিভেটিভটা দেখো, লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান কত? -3 বিন্দুতে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি লিখবো? সূত্র লিখবো, limit h tends to 0 minus f of x plus h minus কত? এফ অফ এক্স, আর নিচে কত থাকে? এইচ থাকে। আচ্ছা, তাহলে আমরা লিমিটের মানটা বসাই, limit h tends to 0 minus, তাহলে এক্স এর মান আমরা কত বসাইতেছি? -3। তাহলে f of -3 plus h, f of কত? -3, আর নিচে কত আছে? এইচ। আচ্ছা, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে আমাদের ফাংশনটা কই গেল এখানে? তাহলে -3 থেকে আমাদের যেহেতু লেফট হ্যান্ড ডেরিভেটিভ তার কম দেখতে হবে, তাহলে -3 থেকে কম আমাদের কোন ফাংশনটা দেওয়া আছে? তাহলে -3 থেকে কম, -3 থেকে কম আমাদের কিন্তু এই ফাংশনটা দেওয়া আছে। দেখো এটা কিন্তু -3 থেকে বেশি, এটা কিন্তু আমরা নিব না, -3 থেকে কম, তাহলে আমাদের -2x minus কত? 2। তাহলে আমাদের ফাংশনটা দেওয়া আছে এফ অফ এক্স সমান কি দেখলাম? -2x minus কত? 2। আচ্ছা, তাহলে এফ এক্স এর জায়গায় আমরা কত বসাবো? -3 প্লাস কত? এইচ। যদি আমরা বসাই তাহলে কত হবে? -2 minus 3 plus h minus কত? 2। আশা করি বুঝছো, এগুলো কিন্তু একদম সহজ অঙ্ক। আচ্ছা, limit h tends to 0 minus, তাহলে এটুকুর মান কত পেলাম? -2। তুমি এখানে আরও একটু ক্যালকুলেশন করে তুমি এই মানটা লিখতে পারতাম, এভাবে করলেও হবে। তাহলে -3 প্লাস এইচ, আর এখানে কত আছে? -2। আর f of -3, f of যদি -3 বসাই, দেখো এই মানটা আমরা কিছুক্ষণ আগে বের করেছি, আমরা দেখে দেখে লিখবো এফ অফ -3 মাইনাসের জন্য। তাহলে -3 মাইনাসের জন্য আমরা কত বের করেছিলাম? 4 বের করেছিলাম। তাহলে আমরা এখানে কি করব? 4 লিখব। তোমরা যদি এইভাবে এফ অফ এক্স এর জায়গায় যদি -3 না ক্যালকুলেশন করো, এখান থেকে কত পাবা? 4ই পাবা। এটা কিন্তু আমরা অনেকবার দেখাইতেছি, কমসে কম 4-5টা অঙ্কে কিন্তু আমরা এইভাবে দেখাইতেছি। দেখো এগুলো কিন্তু তোমাদের পারার কথা। তাহলে দেখো লিমিট, তোমরা এগুলো একবারে দিয়ে দিবা, আমি তো ভেঙে ভেঙে দেখাচ্ছি, তোমরা একবারে দিয়ে দিবা। দেখো এখানে যদি আমরা গুণন দিই তাহলে কত হবে? 3 দুগুণে 6 এবং মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে পরে 6 আর 2 দিয়ে যদি এটাকে গুণন দিই তাহলে কত হবে? -2h, আর এখানে মাইনাস 2টা মাইনাস 4টা, তাহলে কয়টা হয়? -6টা, আর নিচে কত আছে? এইচ।
আচ্ছা, তাহলে limit h tends to 0 minus, তাহলে মাইনাস 6টা প্লাস 6টা কাটা দেওয়া যায়, তাহলে উপরে কি থাকে মাইনাস টু এইচ, নিচে কত থাকে এইচ। আচ্ছা, limit h tends to 0 minus, তাহলে দেখো দাগ দিয়ে দিলাম আমরা, আচ্ছা কাটা দেই, এই এইচ এবং এই এইচ কি দিলাম কাটা দিলাম, তাহলে কত থাকবে বলো তো মাইনাস টু। তারপর আমরা লিমিটিং পয়েন্ট আমরা বসাবো, কিন্তু এখানে তো আমাদের কোনো বসানোর কোনো অপশনই নাই, কারণ এখানে আমাদের কি নাই এইচ নাই, তার মানে মাইনাস টু যা আছে কি হবে তাই হবে। তাহলে এটা আমরা কি বের করলাম, লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান কত পেলাম মাইনাস টু, এবং আমরা রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান কত পেয়েছিলাম 0। তাহলে তো দুইটা মান সমান হইল না, আর যদি দুইটা মান সমান না হয় অন্তরজের বেলায় দেখো, তাহলে এই অন্তরজের মান এবং এই অন্তরজের মান কি হয় নাই সমান হয় নাই, তাহলে আমরা কি লিখবো অন্তরীকরণ যোগ্য কি হবে না। আচ্ছা, তাহলে আমরা লিখি দেখো হবে না। আচ্ছা, তোমরা এই কথাটা একটু সুন্দর করে লিখে নিও, আমার হাতের লেখাটা একটু বেশি খারাপ। তাহলে দেখো এক্স সমান মাইনাস থ্রি বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি কি অন্তরীকরণযোগ্য হবে না, বা তুমি লিখতে নয় লিখতে পারতা। আচ্ছা, এখন আমরা কি বের করবো, আমাদের কত বের করতে বলেছিল এক্স সমান কত ওয়ান বিন্দুতে আমরা আবার অবিচ্ছিন্ন বের করবো, আবার কি করব অন্তরীকরণযোগ্য কি করব বের করব। আচ্ছা, তাহলে দেখো তাহলে আমরা কি লিখবো তৃতীয়ত আমাদের কত এক্স সমান ওয়ান। আচ্ছা দেখো তোমরা এই কথাটা লিখে নিও। তাহলে তৃতীয়ত এক্স সমান ওয়ান বিন্দুতে ফাংশনের কি অবিচ্ছিন্নতা আলোচনা, আর যখনই আমরা অবিচ্ছিন্নতা আলোচনা করব তখনই তো আমাদের কাজই হচ্ছে সেই দুইটা মান, আমাদের ডান সীমা এবং কি সীমা বাম সীমা। তাহলে ডান সীমা, তাহলে আমরা কি জানি লিমিট এক্স টেন্স টু, এখানে লিমিটিং পয়েন্ট কত ওয়ান প্লাস, তাহলে ওয়ান প্লাসের ফাংশনটা আমাদের কোনটা দেখো তো, তাহলে একের বেশি, একের বেশি নিতে হবে, যেহেতু ওয়ান প্লাস একের বেশি, টু এক্স প্লাস কত টু, তাহলে কত হবে টু এক্স প্লাস কত টু। তাহলে দেখো তাহলে আমরা লিমিটিং পয়েন্টটা বসে দেই, তাহলে টু, তাহলে কত ওয়ান প্লাস কত টু, তাহলে টু প্লাস কত হবে টু সমান সমান কত হবে ফোর। তাহলে বের করো বাম সীমাটা বের করো, বাম সীমা limit x tends to one minus, তার মানে কি একের কম, একের কম, একের কম হচ্ছে এটা, তো এখানে কত আছে ফোর, তাহলে এখানে আমরা কত দেবো ফোর। তাহলে এখানে তো লিমিটিং পয়েন্ট বসানোর সুযোগই নাই, মানে এক্সই নাই, তার মানে যা আছে কি হবে তাই। তাহলে এ মান এবং এ মান আমাদের কি হইলো বলতো সমান হলো, আর সমান হলে আমরা কি জানি ফাংশনটি অবিচ্ছিন্ন হয়। তাহলে এখানে আচ্ছা, তোমরা এই কথাটা লিখে নিও। সুতরাং বলা যায় যে কি এক্স সমান ওয়ান বিন্দুতে, সরি এখানে এফ অফ এক্সটা দেওয়া লিখতো, এফ অফ এক্স ফাংশনটি কি অবিচ্ছিন্ন। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। তাহলে লেখো চতুর্থত আলোচনা। আচ্ছা, তোমরা সুন্দর করে লেখো। তাহলে এই চতুর্থত এক্স সমান ওয়ান বিন্দুতে ফাংশনের কি অন্তরীকরণযোগ্য আলোচনা। আচ্ছা, লেখার পর আমরা এখন কি করব, রাইট হ্যান্ড ডেরিভেটিভের মানটা বের করব। তাহলে একবারেও দিতে পারো বা সূত্র লিখেও দিতে পারো, তাহলে আমরা একবারই দিই। তাহলে h tends to 0 plus, তাহলে f of one plus h, তাহলে এফ অফ কত ওয়ান। তাহলে দেখো, তাহলে ওয়ান রাইট হ্যান্ড ডেরিভেটিভ মানে ওয়ানের বেশি, তাহলে ওয়ানের বেশি, ওয়ানের কম, ওয়ানের বেশি, টু এক্স প্লাস কত টু। তাহলে কি দেওয়া আছে এফ অফ এক্স সমান টু এক্স প্লাস কত টু। তাহলে এফ এক্স এর জায়গায় আমরা কত নিব one plus h, one plus h সমান কত হবে two one plus h plus কত টু। তাহলে limit h tends to 0 plus, আচ্ছা এখানে আমরা আরেকটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের সুবিধা হবে নি। তাহলে টু এইচ প্লাস কত হয় টু, তারপর এই দুই আর এই দুই যোগ করলে কত হবে চার, আর এখানে কত আছে টু এইচ, তাহলে ফোর প্লাস কত টু এইচ, আর f of one, f of one সমান আমরা কিছুক্ষণ আগে বের করলাম। তাহলে রাইট হ্যান্ড সাইডটা দেখতে হবে। তাহলে এফ অফ ওয়ান প্লাস আমরা কত পেয়েছিলাম ফোর পেয়েছিলাম, তাহলে এখানেও আমাদের কত হবে ফোর হবে, আর এখানে কত আছে এইচ। তাহলে limit h tends to 0 plus, তাহলে ফোর ফোর বাদ, তাহলে উপরে থাকে টু এইচ, নিচে থাকে কত এইচ। তাহলে limit h tends to 0 plus, তাহলে এইচ এইচ কাটা যায়, তাহলে কত থাকে টু থাকে। আর এখন যদি লিমিটিং পয়েন্টটা তো বসানোর সুযোগ নাই, তার মানে টু যা আছে কি হবে তাই হবে। তাহলে একটু কষ্ট করে মনে রাখো, এটা হলো আমার কত রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান কত পেলাম আমরা টু পেলাম। এখন আমরা অনুরূপভাবে কি বের করব, লেফট হ্যান্ড ডেরিভেটিভের মানটা বের করব। তাহলে বের করো, তাহলে লেফট হ্যান্ড ডেরিভেটিভ, তাহলে limit h tends to 0 minus f of one plus h minus f of কত ওয়ান, আর নিচে কি আছে আমাদের এইচ। তাহলে দেখো, তাহলে ওয়ান লেফট হ্যান্ড মানে কম, মানে একের কম, তাহলে একের কম, একের কম, তাহলে সরাসরি কত আছে ফোর আছে, একের কম ফোর, হ্যাঁ।
তাহলে এফ অফ ওয়ান সমান কত, সরি এফ অফ এক্স সমান 4, তাহলে f of one plus h তাহলে কত হবে, মান তো বসানোর সুযোগ নাই, তাহলে কত 4। তাহলে limit h tends to 0 minus এটুকের মান কত 4, আর f of one, f of one এটা তো সরাসরি বলা যাচ্ছে এফ অফ ওয়ান, এখানে যেহেতু কোনো এক্স এর মান নাই তার মানে বসানোর সুযোগ নাই, এখানে কত আছে 4, কি হবে আমাদের 4ই হবে, তাহলে 4 আর কত এইচ, তাহলে limit h tends to 0 minus 0 by কত এইচ। আচ্ছা এটা আমরা কিছুক্ষণ আগে দেখাইলাম, তাহলে এটা আর আমি প্রথম থেকে বললাম না। তাহলে এটা যদি এটাকে ভাগ দিই তাহলে কত হবে, জিরোই হবে, আর এইচ এর মান তো বসানোর সুযোগ নাই, তাহলে কত হবে জিরো হবে। তোমরা কি করবে, এই লাইন দিবেই না, সরাসরি কত লিখে দিবে, জিরো লিখে দিবা। তাহলে আমাদের কি মনে আছে রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান ছিল আমাদের কত 2, আর লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান কত হলো 0। তাহলে যদি এরকম সমান না হয় তাহলে আমরা কি লিখবো, প্রদত্ত ফাংশনটি কি অন্তরীকরণযোগ্য হবে না। তাহলে লেখো এখানে right hand derivative 1 not equal to left hand derivative, x সমান কত 1 হবে না। তাহলে এই কথাটা তোমরা একটু লিখে নিও সুন্দর করে। তাহলে x সমান 1 বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি কি অন্তরীকরণযোগ্য হবে না। আচ্ছা আরেকটা কথা বলি, আজকের থেকে তো আমাদের এই পর্বটা শেষ হয়ে গেল, মানে 2c শেষ। আগামী পর্ব থেকে আমরা কি করব, 3 এটা কি করব শুরু করব। আর আমার পড়াতে যদি ভুল হয় তাহলে আমাকে কি করে দিও, ক্ষমা করে দিও। আর একটা কথা বলি, দেখো কথাটা শুনতে খারাপ শোনা যায়, তারপরে বলি যে আমার চ্যানেলটা একটু কি নতুন, তোমরা একটু আমাকে সাপোর্ট দিও। আচ্ছা এই পর্যন্তই, সবাই কি থাকবা, ভালো থাকবা।